কাহিনীর শুরুতে আমরা বরফে আবৃত পাথুরে অঞ্চলে একজন ব্যক্তিকে দেখতে পাই, যার নাম মিকেলসেন। মিকেলসেন এই মুভির প্রধান চরিত্র। সে এখানে গত বেশ কয়েকদিন ধরে আটকে আছেন এবং তিনি সাহায্যের অপেক্ষায় রয়েছেন, কারণ তার বিমানটি বিধ্বস্ত হয়েছে আর সেটা তার পাশেই পড়ে আছে। আসলে মিকেলসেন তার সহকর্মীদের নিয়ে এই পথ দিয়ে যাচ্ছিলেন, কিন্তু তাদের বিমানটি হঠাৎ ক্র্যাশ করে। দুর্ঘটনায় তার সকল সহকর্মী মারা যান এবং তিনি সৌভাগ্যক্রমে একাই বেঁচে থাকেন, যার কারণে তিনি এখানে একা এবং সহায়তার জন্য অপেক্ষা করছেন। তার কাছে একটি ছোট মেশিন রয়েছে, যার হাতল ঘোরালে আশেপাশে কোনো হেলিকপ্টার থাকলে তার সাথে যোগাযোগ স্থাপন করা সম্ভব। কিন্তু বহুবার চেষ্টা করার পরও কোনো যোগাযোগ হয় না, কারণ এই জায়গা এমন যে এখানে সাধারণত কেউ আসে না। যেখানকার বরফ নরম বা হালকা পানি দেখা যাচ্ছে, সেখানে মিকেলসেন মাছ ধরার জন্য ছিপ পেতেছেন। তিনি বেশ কিছু মাছ ধরেছেন এবং সেই মাছ খেয়ে তিনি নিজেকে বাঁচিয়ে রেখেছেন। পরের দিন সকালে মিকেলসেন আবার পাহাড়ের উপরে যান এবং তার মেশিনটি চালু করেন, কিন্তু আজও তিনি কারোর সাথে যোগাযোগ করতে ব্যর্থ হন। এখানে আমরা কিছু পাথর দেখতে পাই, যার সাথে তিনি কথা বলেন। আসলে তার সাথে যারা মারা গিয়েছিল তাদের সবাইকে তিনি এখানেই কবর দিয়েছেন। এবার মিকেলসেন তার প্লেনের ভেতর ফিরে আসেন। তিনি দেখেন যে মাছগুলো তিনি জমিয়ে রেখেছিলেন সেগুলো আর সেখানে নেই। মিকেলসেন ভাবেন যে হয়তো তার মতোই অন্য কেউ বেঁচে আছে এবং সে মাছগুলো খেয়েছে, কিন্তু দ্রুতই তিনি সেখানে পোলার বিয়ারের পায়ের ছাপ দেখতে পান। তিনি বুঝতে পারেন যে এখানে একটি পোলার বিয়ার আছে যা তার উপর আক্রমণও করতে পারে। তাই তিনি দৌড়ে প্লেনের ভেতর লুকিয়ে পড়েন। এখন মিকেলসেনের মনে আরও একটি ভয়, পোলার বিয়ারের ভয়, যা খুবই বিপজ্জনক হয়। পরের দিন সকালে তিনি বাইরে আসেন এবং দেখেন চারদিকে ঝড়ো বাতাস বইছে। তবুও তিনি তার মেশিন নিয়ে পাহাড়ের উপরে যান যাতে কারোর সাথে যোগাযোগ করা যায়। যখন তিনি মেশিনের হাতল ঘোরান তখন তাতে একটি সবুজ আলো জ্বলে ওঠে। এর মানে হলো আশেপাশে একটি হেলিকপ্টার আছে, কিন্তু চারপাশে বরফের কারণে তিনি কিছুই দেখতে পাচ্ছিলেন না। ঠিক তখনই তিনি দেখেন যে তার সামনে একটি হেলিকপ্টার। তিনি একটি ফ্লেয়ার তৈরি করে রেখেছিলেন, সেটিতে আগুন ধরিয়ে দেন। এবার হেলিকপ্টারটি তাকে দেখতে পেয়েছে এবং তার দিকে আসতে শুরু করে, কিন্তু এখানে হেলিকপ্টারটি ঝড়ের কবলে পড়ে এবং সেটি বিধ্বস্ত হয়ে যায়। মিকেলসেন দৌড়ে হেলিকপ্টারের কাছে যান এবং দেখেন যে হেলিকপ্টারের পাইলট মারা গেছেন, কিন্তু ভেতরে একজন মেয়ে রয়েছে যে খুব মারাত্মকভাবে আহত হয়েছে। মিকেলসেন হেলিকপ্টারের দরজা ভেঙে মেয়েটিকে বের করে আনেন এবং দরজার উপর শুয়ে দেন, কারণ তিনি তার জীবন বাঁচাতে চান। এরপর মিকেলসেন অনেক কষ্টে মেয়েটিকে টেনে তার প্লেন পর্যন্ত নিয়ে আসেন। তিনি তাকে প্লেনের ভেতর নিয়ে যান, যেখানে মেয়েটির জ্ঞান ফেরে। মিকেলসেন তার সাথে কথা বলার চেষ্টা করেন, কিন্তু মেয়েটি ইংরেজি জানে না, আর মেয়েটি যে ভাষায় কথা বলে মিকেলসেন সেই ভাষা জানেন না। মিকেলসেন লক্ষ্য করেন যে মেয়েটির পেটে একটি বড় ক্ষত, যেখানে তিনি সেলাই করে দেন। মেয়েটি আবারও জ্ঞান হারায়।
এরপর মিকেলসেন তার জন্য একটি চিরকুট লেখেন, আমি তাড়াতাড়ি তোমার কাছে ফিরে আসব। মিকেলসেন বিধ্বস্ত হেলিকপ্টারের কাছে যান, যেখানে পাইলটের মৃতদেহ ছিল। তিনি সেই পাইলটকে সেখানেই কবর দিয়ে তার উপর পাথর রেখে দেন। এরপর তিনি হেলিকপ্টারটি পরীক্ষা করেন এবং সেখানে একটি আর্টিকের ম্যাপ খুঁজে পান, অর্থাৎ তিনি এই ম্যাপের সাহায্যে এখান থেকে বেরিয়ে যেতে পারেন। একই সাথে তিনি কিছু জমাট বাঁধা নুডলস এবং একটি স্টোভও দেখতে পান। গত কয়েকদিন ধরে তিনি কাঁচা মাছ খাচ্ছেন আর এখন তার কাছে স্টোভ থাকায় তিনি খাবার রান্না করে খেতে পারবেন। মিকেলসেন সেখানে আহত মেয়েটি এবং পাইলটের একটি ছবিও পান। তাদের দুজনের সাথে একটি ছোট্ট বাচ্চাও ছিল। তিনি বুঝতে পারেন যে তারা একটি পরিবার। মিকেলসেনের মনে হয় যে পাইলটের মৃত্যুর কারণ কোনো না কোনোভাবেই তিনি, কারণ তাকে বাঁচানোর জন্যই পাইলট তার হেলিকপ্টার তার দিকে এনেছিলেন, যার কারণে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয় এবং তার মৃত্যু হয়। এই কথা ভেবে মিকেলসেনের খুব কষ্ট হয়। তিনি সব জিনিসপত্র নিয়ে তার প্লেনে ফিরে আসেন। তখনই বাইরে থেকে একটি আওয়াজ আসে। তিনি যে মাছ ধরার ফাঁদ পেতেছিলেন সেখানে গিয়ে দেখেন একটি খুব বড় মাছ ধরা পড়েছে। সেটি নিয়ে তিনি আবার প্লেনের ভেতরে আসেন এবং স্টোভ জ্বালিয়ে নুডলস ও মাছ রান্না করেন। আসলে গত 6 মাস ধরে তিনি এখানে আটকে আছেন এবং আজ 6 মাস পর প্রথমবারের মতো তিনি রান্না করা খাবার খেলেন। তিনি সেই মেয়েটিকেও কিছু খাবার খাওয়ালো। এরপর মেয়েটির হেলিকপ্টার থেকে পাওয়া ম্যাপটি দেখেন। ম্যাপ পরীক্ষা করে তিনি জানতে পারেন যে এখান থেকে কয়েক কিলোমিটার দূরে একটি পয়েন্ট রয়েছে যেখানে হেলিকপ্টারগুলো আসে এবং সেখানে গেলে তাদের উদ্ধার করা হতে পারে। এবার তিনি সিদ্ধান্ত নেন যে তিনি মেয়েটিকে নিয়ে এখান থেকে বেরিয়ে যাবেন, কারণ শীঘ্রই ঠান্ডা আরও বাড়তে চলেছে। তাপমাত্রা -40 থেকে 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যাবে এবং এত ঠান্ডায় কোনো মানুষের পক্ষে বেঁচে থাকা সম্ভব নয়। তাই মিকেলসেন সিদ্ধান্ত নেন যে তিনি মেয়েটিকে সাথে নিয়ে সেই পয়েন্ট পর্যন্ত যাবেন। যদিও এই কাজটা খুবই কঠিন, তবুও মিকেলসেন স্থির করেন যে তিনি সেই মেয়েটির জীবন অবশ্যই বাঁচাবেন। সেই কারণে তিনি প্রচুর মাছ ধরেন, সাথে কিছু জলও নিয়ে নেন এবং প্লেনে একটি চিরকুট রেখে দেন যে আমরা তো এখানে বেঁচেছিলাম, কিন্তু এখনো আমরা উত্তরের দিকে যাচ্ছি। তিনি মেয়েটিকে তার স্লিপিং ব্যাগের ভেতরে পুরোপুরি প্যাক করে এবং একটি প্লাস্টিকের টবের মতো দেখতে বস্তুর উপর শুয়ে দেন এবং সেটিকে টেনে ক্রমাগত সামনের দিকে এগোতে শুরু করেন। কিন্তু মিকেলসেন নিজেও এখন খুবই দুর্বল, তাই তার গতি খুবই ধীর। তিনি অনবরত সেই মেয়েটির সাথে কথা বলতে থাকেন। এখন তার একটি উদ্দেশ্য আছে, যে কোনো মূল্যে তিনি মেয়েটির জীবন বাঁচাতে চান, কারণ তার কারণে তার স্বামীর মৃত্যু হয়েছিল। মিকেলসেন মেয়েটিকে টেনে ক্রমাগত এগিয়ে যেতে থাকেন। কয়েক ঘন্টা পর যখন তিনি তার ম্যাপটি দেখেন তখন জানতে পারেন যে দূরত্ব এখনও প্রায় ৪৫ কিলোমিটার, যা পার করতে প্রায় ৭ দিন লাগবে, কারণ বরফে হাঁটার গতি খুবই কম হয়। তার উপর মিকেলসেনের শরীরেও শক্তি এখন খুব কম অবশিষ্ট আছে এবং সবচেয়ে বড় বিপদ হলো সেই পোলার বিয়ার, যা এই এলাকার আশেপাশেই কোথাও আছে। সারাদিন চলার পর রাত হয়ে যায়। এখন রাতে তাকে এমন জায়গায় ঘুমাতে হবে যেখানে ঠান্ডা কম থাকে, কারণ রাত হলে এই জায়গার তাপমাত্রা অনেক কমে যায়। সেই কারণে তিনি বরফের মধ্যে গর্ত করে একটি ছোট্ট তাঁবু তৈরি করেন, যাতে তিনি ঠান্ডা থেকে বাঁচতে পারেন। তিনি মেয়েটিকে তার ভেতরে নিয়ে যান, যেখানে তিনি খাবারও তৈরি করেন। মিকেলসেন পুরো রাত সেই তাঁবুতে মেয়েটির সাথেই কাটান।
পরের সকালে তিনি আবার তার যাত্রা শুরু করেন। মিকেলসেন এখন আগের চেয়েও বেশি ক্লান্ত, কিন্তু যে কোনো মূল্যে তিনি সেই মেয়েটিকে বাঁচাতে চান। তাই তিনি ক্রমাগত ধীরে ধীরে এগিয়ে চলেন। তখনই তার সামনে একটি খুব উঁচু পাহাড় আসে। এই পাহাড়ে তিনি একা হয়তো চড়তে পারবেন, কিন্তু মেয়েটিকে টেনে উপরে নিয়ে যেতে পারবেন না। তিনি তৎক্ষণাৎ পকেট থেকে ম্যাপটি আবারও বের করেন এবং দেখেন যে পাহাড়টি পার হওয়ার আরও একটি রাস্তা আছে, কিন্তু সেই অন্য রাস্তা দিয়ে গেলে আরও 4-5 দিন বেশি লাগবে এবং তার কাছে এত খাবারের সরবরাহ নেই যে তিনি ততদিন পর্যন্ত টিকে থাকতে পারবেন। তাই এখন তাকে সেই পাহাড়ের উপর দিয়ে মেয়েটিকে টেনে নিয়ে যেতেই হবে। সেজন্য প্রথমে তিনি নিজে পাহাড়ের উপরে ওঠেন এবং সেখান থেকে দড়ি দিয়ে মেয়েটিকে টেনে তোলার চেষ্টা করেন। তিনি ধীরে ধীরে তাকে উপরে টানছিলেন, কিন্তু হঠাৎ তার হাত থেকে দড়িটি ফসকে যায় এবং মেয়েটি গড়িয়ে আবার সেই আগের জায়গায় পৌঁছে যায়। মিকেলসেন বুঝতে পারেন যে এখান থেকে মেয়েটিকে উপরে টেনে তোলা অসম্ভব, সেই কারণে তিনি ওপর থেকে সমস্ত জিনিসপত্র নিচে নামিয়ে আনেন। তিনি বুঝে গেছেন যে যদি মেয়েটিকে বাঁচাতে হয় তবে তাকে অন্য রাস্তা দিয়ে যেতে হবে। আর এবার তিনি ধীরে ধীরে সেই দীর্ঘ পথ ধরে এগিয়ে যেতে শুরু করেন। মেয়েটি খুব বেশি আঘাত পায়, তার শরীর আগের চেয়ে বেশি খারাপ হয়ে গেছে। মিকেলসেন মেয়েটিকে টেনে সারাদিন চলতে থাকেন এবং তারপর রাত হয়ে যায়। রাত হয় তাকে কোথাও আশ্রয় তো নিতেই হবে, কারণ রাতের ঠান্ডা তো খুব বেড়ে যায়, সাথে পোলার বিয়ারেরও ভয় রয়েছে। তখনই পাহাড়ের মাঝে তিনি ছোট্ট একটি সুড়ঙ্গ দেখতে পান। তিনি বুঝতে পারেন যে এটি পোলার বিয়ারের সুড়ঙ্গ, কিন্তু তার কাছে এর ভেতরে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। মিকেলসেনের ভাগ্য ভালো যে তার ভেতরে পোলার বিয়ারটি ছিল না। তিনি মেয়েটিকে নিয়ে ভেতরে চলে যান, যেখানে তিনি খাবার তৈরি করেন, কিন্তু এবার তার গ্যাসও শেষ হয়ে গেছে, অর্থাৎ এরপর তিনি রান্না করে আর খেতে পারবেন না। দিন যতই যাচ্ছে মিকেলসেনের সমস্যাও তত বাড়ছে। এবার যখন মিকেলসেন গুহার ভিতরে, তখনই তার কানে কারো হেঁটে যাওয়ার আওয়াজ আসে। তিনি বুঝতে পারেন যে বাইরে পোলার বিয়ার আছে। তখনই পোলার বিয়ারটি ভেতরে আসার চেষ্টা করেন, কিন্তু মিকেলসেন কোনোভাবে তার ফ্লেয়ারটি জ্বালিয়ে বাইরে ছুঁড়ে ফেলেন, যাতে পোলার বিয়ার ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। মিকেলসেন ভয়ের মধ্যেই পুরো রাতটি কাটান। পরের সকালে যখন তিনি বাইরে আসেন, পোলার বিয়ারটি সেখানে ছিল না। তাই দ্রুত মেয়েটিকে নিয়ে এই জায়গা থেকে বেরিয়ে যান। এবার কয়েক ঘন্টা চলার পর তার সামনে একটি তুষার ঝড় আসে। তুষার ঝড় থেকে বাঁচার জন্য তিনি যে ছেলেটার উপর মেয়েটিকে শুয়ে রেখেছিলেন সেটিকে নিজের সামনে নিয়ে আসেন এবং মেয়েটিকে ধরে সেখানে শুয়ে পড়েন। কিছুক্ষণ পর যখন তুষারঝড় থেমে যায়, তখন তিনি দেখেন যে তিনি পুরোপুরি বরফের ভেতরে চাপা পড়ে আছেন। মিকেলসেন মেয়েটিকেও পরীক্ষা করেন। তিনি দেখেন যে মেয়েটির মুখ থেকে রক্ত বের হচ্ছে। তিনি তার ক্ষত পরীক্ষা করেন এবং দেখেন যে সেখানে ইনফেকশন হয়েছে। তিনি বুঝতে পারেন যে মেয়েটির বেঁচে থাকা অসম্ভব, কারণ তার শরীরে কোনো নড়াচড়া নেই। সেই কারণে তিনি সিদ্ধান্ত নেন যে তিনি সেই মেয়েটিকে এখানেই ফেলে রেখে একাই সামনের পথে চলা শুরু করবেন। তাই তিনি তার পরিবারের ছবিগুলো রেখে একাই সেখান থেকে বেরিয়ে যান। যদিও এমনটা করতে গিয়ে তার খুব কষ্ট হচ্ছিল, কিন্তু তার কাছে এর বাইরে আর কোনো রাস্তা ছিল না। এবার যখন তিনি কিছুটা দূরে এগিয়ে যান, তখন তিনি একটি খাদে পড়ে যান, যার কারণে তার পায়ের হাড় ভেঙে যায়। এখন মিকেলসেনের উপলব্ধি হয় যে তিনি সেই মেয়েটিকে সেখানে ফেলে রেখে খুব ভুল করেছেন। তার এই উপলব্ধি হয় যে হয়তো সেই মেয়েটির কারণেই তিনি বেঁচে আছেন, হয়তো সৃষ্টিকর্তাও চান যে তিনি সেই মেয়েটির জীবন বাঁচান। তাই কোনো মতে তিনি তার পা বেঁধে আবারও উপরে আসেন এবং সেই মেয়েটির কাছে যান। মেয়েটি এখন জ্ঞান ফিরে পেয়েছে। সে মিকেলসেনের কাছে জল চায়। মিকেলসেন তাকে জল দিন। এরপর তিনি আবার মেয়েটিকে স্লেডের উপর রেখে টেনে নিয়ে যেতে শুরু করেন। তার পায়ের হাড় ভেঙে গেছে, তাই তিনি লাঠির সাহায্যে ধীরে ধীরে এগিয়ে চলেন। এমনটা করতে গিয়ে তার খুব কষ্ট হচ্ছিল, কিন্তু তিনি যে কোনো মূল্যে মেয়েটির জীবন বাঁচাতে চান। সেই কারণে তিনি ধীরে ধীরে এগিয়ে যেতে যেতে সেই রেস্কিউ পয়েন্ট পর্যন্ত পৌঁছে যান। পয়েন্টটা খুব উঁচুতে ছিল, তিনি মেয়েটিকে টেনে উপরে নিয়ে যেতে পারবেন না, তাই তিনি প্রথমে একাই যান। তিনি দেখেন যে সেখানে একটি হেলিকপ্টার আছে, যা দেখে তিনি খুব খুশি হন। তিনি আবার নিচে নেমে আসেন এবং মেয়েটিকেও ধীরে ধীরে টেনে উপরে নিয়ে যান, কিন্তু তার সামনে যে হেলিকপ্টার এবং লোকেরা ছিল তারা অনেক দূরে ছিল। মিকেলসেন ফ্লেয়ার জ্বালান, কিন্তু তারা তার ফ্লেয়ার দেখতে পান না। তাই মিকেলসেন তার জ্যাকেট খুলে তাতে আগুন লাগিয়ে দিন, কিন্তু এবারও কোনো লাভ হয় না। সেই লোকেরা সেই জ্বলন্ত আগুন দেখতে পায় না। মিকেলসেন মেয়েটিকে স্লিপিং ব্যাগ থেকে বের করেন। তারা দুজনই আওয়াজ দিতে থাকেন, কিন্তু ততক্ষণে সেই লোকেরা হেলিকপ্টার নিয়ে উড়ে যায়। মিকেলসেন এবং সেই মেয়েটি পুরোপুরি ভেঙে পড়েন। তারা বুঝতে পারেন যে এগুলোই তাদের জীবনের শেষ মুহূর্ত। মিকেলসেন সেই মেয়েটির হাত ধরে সেখানেই বরফের উপর শুয়ে পড়েন। তিনি সেই মেয়েটির কাছে ক্ষমা চান। তিনি বলেন, আমার কারণে তোমার স্বামীর মৃত্যু হয়েছে এবং তোমারও মৃত্যু হতে চলেছে। এরপর মেয়েটির সাথে সাথে মিকেলসেনের চোখও বন্ধ হয়ে যায়। ঠিক তখনই হঠাৎ আমরা দেখি যে মিকেলসেনের চুল নড়তে শুরু করেছে। আসলে তার পেছনে হেলিকপ্টার চলে এসেছে। সেই লোকেরা তাদের দুজনকে দেখতে পেয়েছিল। তারা তাদের দুজনকে উদ্ধার করার জন্য এখানে পৌঁছে গেছে। অর্থাৎ এবার তাদের দুজনেরই জীবন বেঁচে যাবে। মিকেলসেন গত কয়েক মাস ধরে আর্কটিকের বরফের পাহাড়ের মাঝে আটকে ছিলেন, কিন্তু কখনো তিনি সেখান থেকে বের হওয়ার চেষ্টা করেননি। কিন্তু যখন তিনি দেখলেন যে মেয়েটির অবস্থা খারাপ এবং তিনি যদি তাকে এখান থেকে নিয়ে না যান তবে তার মৃত্যু হয়ে যাবে, তখন তিনি রেস্কিউ পয়েন্ট পর্যন্ত আসার সিদ্ধান্ত নেন। সেই কারণে বলা হয় যে আমরা যদি ভালো কাজ করার চেষ্টা করি তবে আমাদের সাথে ভালোই হয়। ঠিক যেমনভাবে মিকেলসেন সেই মেয়েটির জীবন বাঁচানোর চেষ্টা করেছিলেন, যার কারণে তার নিজের জীবন বেঁচে যায় এবং কয়েক মাস পর তিনি সেই জায়গা থেকে বেরিয়ে আসতে সফল হন। আর এর সাথে এই সিনেমাটির সমাপ্তি ঘটে। বন্ধুরা, সিনেমাটি কেমন লাগলো কমেন্টে জানান।